আসসালামু আলাইকুম। আমরা চেষ্টা করি সঠিক তথ্যগুলো দেওয়ার জন্য, যাতে করে সবাই উপকৃত হন। তো ভাই, আপনারাও আসেন ইউরোপে, আমাদের কোনো আপত্তি নেই, আমরা এসেছি। দেখেন, প্রতারক চক্রের কোনো অভাব নাই। ইউরোপের ওয়ার্ক পারমিট নিয়ে, ভিসা নিয়ে প্রচুর পরিমাণ সোশ্যাল মিডিয়াতে প্রতারণা হচ্ছে। আজকে একজন ভাই বাহরাইন থেকে যোগাযোগ করছেন, ওনাকে স্টেপ বাই স্টেপ 10,000, 15,000, 20,000 টাকা করে করে ওনার থেকে অনেকগুলো টাকা হাতে নিচ্ছে। ওনাকে একটা ফেক পারমিট ধরাই দিয়েছেন। তো যে পারমিটটা দিয়েছেন এটা আসলে ফেক পারমিট। সেই পারমিটটা উনি আমাকে পাঠাইছিলেন, আমি দেখেছিলাম। পারমিটে সুন্দর করে এডিট করে ওনাকে একটা পারমিট ধরাই দিছে। তো এখন পারমিটটা দিয়ে ওনার সাথে যোগাযোগ বন্ধ করে দিছে। ঠিক আছে। আসলে এই 10,000 15,000 টাকা যারা মিডল ইস্টে থাকে, যারা যারা বাইরে থাকে, তারা মনে করে যে ইউরোপে 10,000 15,000 টাকা নিয়ে সে কী করবে, সেই লক্ষ লক্ষ টাকা ইউরোপে ইনকাম করে। ভাই, লক্ষ যে চোর, যার নিয়তে চুরি করা, সে ওই লক্ষ লক্ষ টাকা ইনকাম করলেও তার নিয়ত কিন্তু চুরি করাই থাকবে। সুতরাং ওয়ার্ক পারমিট নেওয়ার ক্ষেত্রে একটু সচেতনতা, সতর্কতা হবেন, নইলে বিপদে পড়বেন।